দুধ সাগর (কর্ণাটক), মহারাষ্ট্রের। এখানে এখন আমরা ঢুকছি। এখানে দুধসাগর রয়েছে, দেখতে খুব ভালো, অ্যামাজিং ভিউ, দেখতে অ্যামাজিং ভিউ লাগছে। দেখুন অনেকেই স্নান করছে এখানে। এখানে গোয়া থেকে ব্যাক করে দুধসাগরে আসে। এ হচ্ছে দুধসাগর জলপ্রপাত। ট্রেনের চেন টেনে দেওয়া হয়। এখানে সবাই দাঁড়িয়ে পড়েছে এবং অনেকে ক্যাপচারিং করতে ব্যস্ত। এই হচ্ছে দুধসাগর, ওপর থেকে ঝর্ণা পড়ছে, দেখতে সেই লাগছে। অ্যামাজিং ভিউ, খুব সুন্দর। আমাদের হালিমবাবু রয়েছে। ওয়ান্ডারফুল ঝর্ণাটি দেখতে সেই, কোনো কথা হবে না। আমরা সত্যি একটা এনজয় করছি ট্রেন থেকে। আর বেশিক্ষণ না ভাস্কো দা গামা স্টেশন যেতে। এখানে কেউ চেন ট্রেনে দেওয়ায় ট্রেন দাঁড়িয়ে পড়েছে। অনেকে দুধসাগর দেখার জন্য গোয়া থেকে ফিরে এসে এখানে স্নান করে। এবার আমরা ফাইনালি চেপে যাব। আমাদের ফটো, পেছনে দুধসাগর জলপ্রপাত, খুব সুন্দর লাগছে। হালিমবাবু এবং আমি রয়েছি, দুজনে ক্যাপচারিং করছি। আর আমাদের আসিফ স্যার ট্রেনেই ঘুমিয়ে রয়েছে। এই হচ্ছে সেই ভিউ, লাস্ট ফিনিশিং। বাহ, খুব সুন্দর প্রকৃতির বৈচিত্র্যময় দৃশ্য, খুব সুন্দর লাগছে, মন কাড়া এই দৃশ্য। এবার ট্রেন ছেড়ে দিচ্ছে।
কেমন লাগছে বলেন?
হালিমদা দৌড়ে ট্রেন ধরলো শেষমেশ। Tata, bye bye.